এক সপ্তাহ আগে যে ঘটনা মনোবল দ্বিগুণ করে দিয়েছিল, আরেক বৃহস্পতিবার সেই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তার কারণ হয়ে উঠল। 2 সপ্তাহের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হলফনামা দাখিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। হলফনামায় জানাতে হবে কেন, কী পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাক সংস্থার ইডি তল্লাশি চলাকালীন হাজির হয়েছিলেন, কেন তিনি তদন্তে বাধা দেন, কেন তিনি ইডি হেফাজত থেকে নথি, ডিজিটাল তথ্য প্রমাণ ছিনিয়ে নেন, এই সবই হলফনামা দিয়ে জানাতে হবে মুখ্যমন্ত্রীকে।
তিনি নিজে যে শুধু বিপদে পড়েছেন তা না, এই পুলিশ অফিসারদেরও কিন্তু বিপদে ফেলে দিয়েছেন। তর্কের খাতিরে ধরে নিলাম যে তিনি তৃণমূলের নেত্রী হিসেবে সেখানে গিয়েছেন, কিন্তু কোন আইনে তাকে এই তৃণমূলের নেত্রী হিসেবে যাওয়ার ক্ষমতা দিয়েছে?
মুখ্যমন্ত্রী এ রাজ্যে ক্ষমতায় এসছেন গুন্ডামি করে, ক্ষমতায় আছেন গুন্ডামি করে আর দুর্নীতি করে। উনি ভেবেছিলেন যে গুন্ডামি করেই তিনি চালিয়ে যেতে পারবেন। ইডি তদন্ত করতে এসেছেন একটা আইনি সংস্থা, সে তদন্ত করছে। যদি তদন্ত করতে ভুল ভ্রান্তি হয়, আদালত ছিল, তা না গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তা দিয়ে গুন্ডামি করবেন, এ তো হতে পারে না। সেই জন্যই রাজ্য সরকারের করা এফআইআর সব স্থগিতাদেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারের মুখ বলে কিছু আছে? হনুমান নিজের মুখ পুড়িয়েছিলেন তো সামান্য জিনিস পুড়েছিল, কিছুটা বাকি ছিল। এই রাজ্য সরকারের মুখ বলে কিছু নেই। সবটাই দুর্নীতিতে এত কালো যে ওখানে পোড়াপুরির ব্যাপার বোঝা যাবে না।
সুপ্রিম কোর্ট হলফনামায় তথ্যের ওপরে বাস্তবের ঘটনাই উল্লেখ করতে হবে মনে করছে আইনি মহল। হলফনামায় তথ্য প্রমাণ ছাড়া কোনো অভিযোগ আনা যাবে না। অনেকেই এই বিষয়ে মনে করাচ্ছেন, 8ই জানুয়ারি আইপ্যাক সংস্থার অফিস থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত অভিযোগ এনেছিলেন তা অনেকটাই রাজনৈতিক। আইপ্যাক সংস্থাকে তৃণমূলের পার্টি অফিস বলে উল্লেখ করেছিলেন মমতা সেদিন, কিন্তু হলফনামায় তাকে উল্লেখ করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই সংক্রান্ত কোনো তথ্য নথি কি তিনি দাখিল করতে পারবেন? যদি না পারেন, সেক্ষেত্রে ইডির বিরুদ্ধে তার এবং তার দলেরই আনা কোনো অভিযোগই দাঁড়াবে না। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের তদন্তে বাধা দেওয়ার কারণ নিয়ে নতুন করে অভিযোগ উঠবে। ইডির অভিযোগই অনেক বেশি গুরুত্ব পাবে, তাতে বিপদে পড়বেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী।
যা যা অপকর্ম করেছেন সিসিটিভির সামনে, সেই সিসিটিভি সংরক্ষণের দায়িত্ব তাদেরকে দিয়েছে, যাতে তাদেরকেই তাদের অপকর্মের কীর্তিগুলোকে সুপ্রিম কোর্টে আগামী দিনে পেশ করতে হয়। এবং বুক ফুলিয়ে সবুজ ফাইল নিয়ে যা যা করেছেন, এবং তৃণমূলের চোর ডাকাত বিভিন্ন স্তরের ক্যাটাগরির যে চোরেরা আছে, একযোগে আইপ্যাক সহ হুক্কা হুয়ার মতো সেদিন বলেছিলেন যে বাংলার বাঘিনী, চোরেদের শিরোমণি। আমরা তো জানতাম, জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা।
যা চলছে তাতে আগামী দিনে পশ্চিমবঙ্গের পুলিশ ভার্সেস কেন্দ্রীয় বাহিনীর সংঘর্ষের পরিস্থিতি তৈরি হচ্ছে। ভারতবর্ষে এই জিনিস হয়েছে কখনো? তাই রাজ্য এবং কেন্দ্রের উভয় পক্ষেরই উচিত এই জায়গাটা ব্যালেন্স ঠিক করা। কিন্তু যে কেন্দ্রীয় বাহিনী কাউকে ধরতে আসছে বা খোঁজ নিতে আসছে, রাজ্যের পুলিশ তার উপর ঝাঁপিয়ে পড়ছে, নেতৃত্বে মুখ্যমন্ত্রী। তাহলে এটা কি এটা ক্যাওসের দিকে যাচ্ছে না? তারপর এই ধরনের ঘটনা কিন্তু সুখকর নয়।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বৃহস্পতিবার মমতার উপস্থিতি হয়ে ওঠে তৃণমূলের তুরুপের তাস। কার্যত ইডি, কেন্দ্রীয় সরকার, বিজেপির বিরুদ্ধে নতুন যুদ্ধের সূচনা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সেদিন ইডির নাকের ডগা দিয়ে ফাইল ছিনিয়ে নেওয়ার পর। সেদিন শয়ে শয়ে তৃণমূল কর্মী হাজির হন তথ্য তালুকে আইপ্যাক সংস্থার অফিস চত্বরে। তারপরে তৃণমূল মেগা মিছিল করে, পাড়ায় পাড়ায় তৃণমূলের সভা থেকে নতুন করে ইডির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়। এক সপ্তাহ পর সেই ঘটনায় কিন্তু চাপে ফেলে দিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। জ্ঞানেশ কুমার, অমিত শাহ সহ সাংবিধানিক পদে থাকা অনেকের বিরুদ্ধেই অজস্র অভিযোগ এনেছেন এতদিন। রায় নিজের পছন্দ মাফিক না হলে সরাসরি বিচারপতির নাম করে অভিযোগ করেছেন। তৃণমূলের আমলে বিচারপতির নামে পোস্টার পড়েছে, এজলাস বয়কট হয়েছে, এজলাসে দলীয় জমাতের ডাক দিয়ে শুনানি ভণ্ডুল করে দেওয়া হয়েছে। তাতে কখনোই বিপদে পড়েননি ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত নানা মামলায় তৃণমূলের বিধায়ক, জেলা সভাপতি, রাজ্যের মন্ত্রীদের নাম জড়িয়েছে, অনেককেই জেলে যেতে হয়েছে, কিন্তু এই সব কিছুর বাইরে থেকে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে এতদিন আদালতের আওতায় আনা হয়নি, এবার সেই ঘটনাই ঘটল। তৃণমূলের চেয়ারম্যান এখন সুপ্রিম কোর্টের স্ক্যানারে। News time.